যিনি মুহাদ্দিস তিনি ফকি নাও হতে পারেন, কিন্তু যিনি ফকি তিনি অবশ্যই মুহাদ্দিস। যদি মুহাদ্দিস হাদিসটাকে সহি যাচাই করে না দেন, তাহলে ফকির দ্বারা এখানে কাজ করা সম্ভব না। ইমাম শাফি আলাইহির রাহমা বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। ইমাম মালিক বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। ইমাম আহমদ বিন হাম্বল বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। সুতরাং এই কথা বলার কোনো ভিত্তি নাই যে আলেম মানে মুহাদ্দিসরা এক পক্ষ, ফকিরা এক পক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন একটি বিষয়ে আলোচনা শুনবো, সেটা হলো ফকি এবং মুহাদ্দিস এই দুইজন পরস্পর পরস্পরের পরিপূরক। আমাদের দেশে আহলে হাদিস ভাইয়েরা অনেকেই ফকি এবং মুহাদ্দিসদের মধ্যে এমন একটা চিত্র তুলে ধরেছেন, যেমন একজন আরেকজনের জাত শত্রু। যিনি মুহাদ্দিস তিনি ফকি হইতে পারবেন না, যিনি ফকি তিনি মুহাদ্দিস হইতে পারবেন না। তাদের মনে হয় জন্মসূত্রে শত্রুতা আছে, এইভাবে বিষয়টাকে উপস্থাপন করা হয়েছে। মাআযাল্লাহ জালিক, আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। এগুলো হলো সম্পূর্ণ দ্বীনের মধ্যে ইফতেরাক তৈরি করা, গ্রুপিং তৈরি করা, যেটা পুরোপুরি হারাম কাজ। বরং এটা মনে রাখবেন, ফকি আর মুহাদ্দিস পরস্পর পরস্পরের পরিপূরক, একজন আরেকজনের বিরোধী নয়। যদি মুহাদ্দিস হাদিসটাকে সহি যাচাই করে না দেন, তাহলে ফকির দ্বারা এখানে কাজ করা সম্ভব না। আরেকটা সূত্র মনে রাখবেন, যিনি মুহাদ্দিস তিনি ফকি নাও হতে পারেন, কিন্তু যিনি ফকি তিনি অবশ্যই মুহাদ্দিস। তিনি মুহাদ্দিস না হয়ে ফকি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ যার কাছে চালান নাই, পুঁজি নাই, সে কিভাবে ফতোয়া দিবে? আর যিনি মুহাদ্দিস তিনি হয়তো গভীর জ্ঞান অর্জন করতে নাও পারেন, সূক্ষ্ম পার্থক্যগুলো তার কাছে ক্লিয়ার নাও হতে পারে, সুতরাং তিনি তুলনামূলকভাবে একজন ফকির চেয়ে একটু দুর্বল অবস্থায় রয়েছেন। এটা আমি বলতেছি না, সমস্ত আইম্মা একরাম বলছেন। তো আপনি কি মনে করেন ইমাম আবু হানিফা, যেমনটি কিছু কিছু আহলে হাদিস ভাইরা বলেন তিনি 17টা হাদিস জানতেন, অথবা তিনি হাদিস জানতেনই না, এই কথাটা আপনাদের সাধারণ মানুষের বিবেকে কি বলে? এটা তো আমার মনে হয় যে রাস্তার পাগল সেও এই কথা বিশ্বাস করবে না।
এবং এই বিষয়ে আমার একটা লেখা আছে এখানে, অনেক লম্বা, আমি প্রায় 20-22 পৃষ্ঠা এটার উপর লিখেছি যে এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। এবং আহলে হাদিসদের বড় ইমাম, বড় বড় ইমাম যারা, তারাই কিন্তু এই কথাটার বিরোধিতা করেছেন। আমি উদ্ধৃত সহকারে উল্লেখ করেছি। তাহলে ওই যে কিছু নামধারী আহলে হাদিস আছে যাদের কাজ হলো শুধু বিদ্বেষ ছড়ানো, তারাই কিন্তু ফকিদের বিরুদ্ধে কথা বলে। ইমাম শাফি আলাইহির রাহমা বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। ইমাম মালিক বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। ইমাম আহমদ বিন হাম্বল বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ফকি। সুতরাং এই কথা বলার কোনো ভিত্তি নাই যে আলেম মানে মুহাদ্দিসরা এক পক্ষ, ফকিরা এক পক্ষ, বরং দুইজন মিলে ভাই ভাই, দুইজনের সম্মিলিত চেষ্টাই দিন টিকে আছে। তো এক একজনের খ্যাতমত এক এক রকম। ধরেন যিনি হাদিস নিয়ে চর্চা করেছেন তিনি এখানে প্রচুর সময় দিয়েছেন, তার এই শাস্ত্রে একটি বিশেষ দক্ষতা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আবার ফিকাহ যিনি খুব ভালো চর্চা করেছেন ওইখানে তার অবদান আছে, হয়তো হাদিস শাস্ত্রে তার অবদান নাই, কম আছে। এজন্য ইমাম শাফি বলছেন গোটা পৃথিবীর মানুষ ইমাম আবু হানিফার ফেকার পরিবারভুক্ত। কারণ ইমাম আবু হানিফা ফিকটাকে যেভাবে বুঝতে পেরেছেন, মুহাদ্দিসরা ফেকাটাকে সেইভাবে চর্চা করতে পারেন নাই। আবার মুহাদ্দিসরা যেভাবে হাদিসকে চর্চা করতে পেরেছেন, ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ সেভাবে চর্চা করতে পারেন নাই। এটা হলো বাস্তবতা। এখন আবার কোনো কট্টর হানাফি থাকলে উনি আবার খেপে যাবেন যে ইমাম আবু হানিফা উনি মুহাদ্দিস বলে নাই। না, এটা বলছি না আমি। প্রত্যেকেরই এক একটা লাইনে দক্ষতা আলাদাভাবে থাকে, সেটা আপনাকে স্বীকার করতে হবে। এজন্য কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই এবং পরস্পর বিরোধ তৈরি করে দেওয়ারও কোনো সুযোগ নাই। ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ দেখেন, যারা আলেম বড় তাদের মন বড়, তারা উদার, তারা খুব সহজে অনেক জিনিস নিতে পারে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি ঘর থেকে বেরুলেন, বেরিয়ে তার দরজার সামনে কতগুলো ছাত্র দেখতে পেলেন। এরা সব তালাবাতুল হাদিস, হাদিসের ছাত্র, হাদিস পড়তে আসছে, খুঁজতে আসছে। তখন তিনি বললেন, ইয়া মারহাবান, তোমাদেরকে স্বাগত জানাই, মারহাবা জানাই। ওয়াল্লাহি ইন্নাকুম খায়রুন নাসে আলা ওয়াজহিল আরদ, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর জমিনের উপরে তোমরাই হলে সর্বোত্তম মানুষ।
ইমাম আবু ইউসুফ এটা বলেন নাই তোমরা যেহেতু ফকি না তোমরা বাদ গেছো, তোমরা যেহেতু মুফতি না তোমরা বাদ গেছো। আর আমাদের তো এখনকার জমানায় মুফতির বাজার এমন চাঙ্গা, দুই দিন মাদ্রাসায় পড়লে নামের উপর দিয়ে মুফতি। এমনকি অনেক মুফতি এমন আছেন মুফতি শব্দটার তাহকিকও করতে পারবেন না, উনিও মুফতি, আল্লাহ মাফ করুক। এবং উনি বললেন, আনতুম ইয়া তালাবাতা ইলমিল হাদিস খায়রুন নাস আলা ওয়াজহিল আরদি আল ইয়াউম, তোমরা হাদিসের ছাত্র, আজকের এই সময়ে পৃথিবীর উপরে বুকে তোমরাই হলে সর্বোত্তম মানুষ। দেখেন একজন ফকির অন্তর কত বড়, বড় আলেমী দিন, তার চিন্তা কত বড়, কত উদার। ইমাম সুফিয়ানে সাউরি খুব বড় মাপের একজন মুহাদ্দিস ছিলেন, ফকির ছিলেন। ফেকার চেয়ে তার হাদিসের উপর দক্ষতা অনেক বেশি ছিল সুফিয়ানে সাউরি। আর উনি ইমাম আবু হানিফার সমসাময়িক হওয়ার কারণে দুইজনের মধ্যে একটু স্বাভাবিক, এক বনে তো দুই ভাগ জায়গা হয় না। তো সুফিয়ানে সাউরি মুতাশাদ্দিদান ওয়া তাইনান লিল ইমাম আবি হানিফা, তিনি ইমাম আবু হানিফার প্রতি কঠোর ছিলেন এবং নানা কথাবার্তা কূট কথাও বলতেন সুযোগে সুযোগে পাইলে, সময়ে সময়ে। কিন্তু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অবস্থা দেখেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ লাম ইয়াকুল কালিমাতা সুইন ফি সুফিয়ান সাউরি, জীবনে একটি শব্দ ইমাম আবু হানিফা সুফিয়ান সাউরির বিরুদ্ধে বলেন নাই। বুঝতে পারছেন তো, মানুষ বড় এমনি হয় না। এখন সুফিয়ানে সাউরির নাম কতজন জানে আর ইমাম আবু হানিফার নাম কতজন জানে একটু বিচার করে দেখেন আপনারা। পৃথিবীতে এই কোটি কোটি মানুষের মুসলমানদের মধ্যে শুধু বড় বড় আলেম ছাড়া, মাদ্রাসায় পড়াশোনা করছে এমন লোক ছাড়া সুফিয়ানে সাউরির নাম জানার মানুষের সংখ্যা নাই বললেই চলে। কিন্তু মুসলমান অথচ আবু হানিফার নাম শুনে নাই এমন লোক বোধহয় পাওয়া দুষ্কর। চাই আহলে হাদিস হোক, চাই শাফি হাম্বলি যেই হোক, আবু হানিফার কথা জানে। দেখেছেন, এই দরজাটা কিন্তু আমাদের হয় না। ওনাকে বকেছে, যাই করেছে, জীবনে উনি একবারও ওনার বিরুদ্ধে কিছু কথা বলেননি। এমনকি শুধু সুফিয়ানে সাউরি না, যত মানুষ ইমাম আবু হানিফাকে বকা দিত, গালি দিত, কারো বিরুদ্ধে উনি টু শব্দটাও করতেন না। আর এই কারণেই কিন্তু আল্লাহ তাআলা তাকে এই মর্যাদায় পৌঁছিয়ে দিয়েছে। সুতরাং আলেমদের এই ধৈর্যটা থাকতে হবে। আমাকে কেউ বকে তার বিরুদ্ধে আমাকে বলতে হবে, বিষয়টা এরকম না। বকার জবাব যদি আপনি দেন তাহলে জবাব দিতে দিতেই তো সময় নষ্ট, নতুন করে পড়ার সময় পাবেন কোথায়, জানার সময় পাবেন কোথায়? সুতরাং ওইগুলোর জবাব দেওয়া বুদ্ধিমানের কাজ না।
অথচ উল্টা তিনি কি বলেছেন শুনেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুফিয়ান সাউরি সম্পর্কে বলতেছেন, সুবহানাল্লাহ, কি বলছেন? লা ইয়াজালুন নাসু বিখাইরিন, মানুষ শুধু কল্যাণের মধ্যেই থাকবে, মা আবকাল্লাহু আযজা ওয়া জাল্লা সুফিয়ান সাউরি, যতদিন পর্যন্ত সুফিয়ান সাউরি জীবিত থাকবে ততদিন পর্যন্ত দুনিয়ার মানুষ কল্যাণের মধ্যে থাকবে। অথচ উনি সবসময় ইমাম আবু হানিফার বিরুদ্ধেই বলতেন। আব্দুল হামিদ আল হাম্মানি বর্ণনা করেছেন, একদিন আবু হানিফার কাছে এক লোক আসলেন, বললেন আমি শুনতে পেয়েছি সুফিয়ানে সাউরি আপনার বিরুদ্ধে নানা কথা বলে। ইমাম আবু হানিফা সামনাসামনি বলতেছে, হুজুর শুনে আসলাম, আমাদের কাছে কিন্তু এরকম বলে এসে অমুক হুজুর আপনার বিরুদ্ধে বলছে। তা আমরা খেপে যাই, খেপে গিয়ে 3 গুণ বকা দিয়ে দিই। দেখেন ইমাম আবু হানিফার সামনে বলতেছে, হুজুর আমি শুনে আসলাম সুফিয়ানে সাউরি আপনাকে বকে, ভালো জানে না। ইমাম আবু হানিফা বলছেন, গাফার আল্লাহু লানা ওয়ালি সুফিয়ান সাউরি, আল্লাহ আমাদেরকেও মাফ করুক, সুফিয়ানে সাউরিকেও মাফ করুক। দোয়া করে দিছে, দোয়া। ওয়ালাউ আন্না সুফিয়ানা ফাকাদ ফি জামানে ইব্রাহিম আন-নাখাই দাখালা আলাল মুসলিমিনা ফাকদুন, যদি সুফিয়ানে সাউরি ইব্রাহিমে নাখাইর সময় হারিয়ে যেত তাহলে মানুষ কিন্তু, মুসলমান কিন্তু বড় ধরনের জিনিসই হারিয়ে ফেলত। শুধু মাগফিরাত করে সারে নাই, ওনার পিছনে দোয়াও করে দিছে, প্রশংসাও করে দিছে। সুফিয়ানে সাউরি ইব্রাহিমে নাখাইর বিকল্প। ইব্রাহিমে নাখাই হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ। হাম্মাদ ইবনে আবু সুলাইমানের, আবি সুলাইমানের উস্তাদ হচ্ছেন ইব্রাহিমে নাখাই। বলতেছে সুফিয়ানে সাউরি না থাকলে তো ইব্রাহিমে নাখাইর ঘাটতি পূরণ হওয়ার কোনো ব্যবস্থা ছিল না। সুতরাং একজন ফকি একজন মুহাদ্দিস পরস্পর বিরোধী নয়, বরং একজন আরেকজনের পরিপূরক। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমার এখানে লম্বা আলোচনা আছে, অনেক লম্বা, অত কথা বলার সুযোগ আমাদের হাতে নাই। জাস্ট বিষয়টা আপনাদেরকে ধরিয়ে দেওয়া যে যারা এইরকম কোন্দল তৈরি করতেছে তারা উদ্দেশ্য প্রণোদিত, বিদ্বেষ তৈরি করে উম্মার মধ্যে ইফতেরাক তৈরি করে। আসলাফে উম্মতের মধ্যে কোনো বিরোধী ছিল না, তারা একজন একজনের বক্তেন না, গালিও দিতেন না। যদি কেউ বক্ত তো সুন্দরভাবে এটাকে হজম করার ব্যবস্থা ছিল, এটা করতেন তারা। আমাদের এই নীতি অনুসরণ করা উচিত, ওলামা একরাম যে নীতি অনুসরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।